শাড়িটা কিন্তু অনেক সুন্দর, শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। যেরকম সুন্দর কালার সেরকম কিন্তু শাড়িটা পুরো নরম, অনেক সফট শাড়িটা। শাড়িটা পরে কিন্তু অনেক আরাম পাওয়া যাবে। এদিকে আবার আমার চলে এসেছে পার্সেল। পার্সেল পেয়ে তো আমি খুব আনন্দিত। এটা কি পাখি আমি না জানি না, পাখিটা দেখো কি দারুণ দেখতে। পাখিটার নাম কি তোমরা জানলে আমাকে প্লিজ কমেন্টে জানিও। এদিকে আকাশটা দেখো, দেখে তো পুরো মনটাই ভরে যাচ্ছে। সত্যি কথায় বলে না যে লোকজন বলে যে প্রকৃতির প্রেমে পড়ে গেলাম, সত্যি প্রকৃতি যে কি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমি Ananya. Welcome back to my channel Ananya Majumdar. এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সময় হয়েছে সকাল 11টা। আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমার স্নান দান করে অলরেডি আমি রেডি, পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আর সারাদিন আমি কি কি করি। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই দেখো আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, হঠাৎ করে বৃষ্টি চালু হয়ে গেল। মানে এখনই একটু রোদ রোদ ছিল হালকা হালকা, হঠাৎ করে কি জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি এবার চালু হয়ে গিয়েছে, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। এবার মনে হচ্ছে না আষাঢ় শ্রাবণ, এবার মনে হচ্ছে। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
ঘাস সব শুয়ে পড়েছে, ঘাসগুলো দেখো হাওয়াতে পুরো সব শুয়ে পড়েছে। আকাশটাও কত, এই দেখো কি একটা পাখি কি যে খাচ্ছে ওই জানে কি খাচ্ছে, দেয়ালের মধ্যে দিয়ে খুঁচে খুঁচে। ও এখানে পিঁপড়ের বাসা দেখো, এখান থেকে কি খাচ্ছে ও, পিঁপড়ের বাসা দিয়ে বের করে বের করে।
আমি ঠিক জানি না এই পাখিটার নাম কি, তোমরা জানলে কমেন্টে জানাও। পাখিটা কত সুন্দর দেখতে, তাই না? আমার খুব ভালো লেগেছে।
কতটা সুন্দর লাগছে তাই না ফুল গাছটা দেখে, কি সুন্দর ফুল ফুটেছে, খুব ভালো লাগছে গাছটা দেখে।
সকালটা শুরু হলো কুলেখাড়ার জল দিয়ে। যেই আমি এই বাড়িতে এসেছি মা অমনি আমাকে কুলেখাড়ার জল ধরিয়ে দিয়েছে হাতে। তারপরে ছিল একটা পার্সেল আসার ছিল, আজকে চলে এসেছে, তাই আর কি অর্ডারটা দেখছিলাম। অর্ডারটা আনতে গিয়ে দেখো আমার কী অবস্থা, সাইকেলের চেন পড়ে গিয়েছে। ওই সাইকেল ঠেলে ঠেলে আমি গিয়েছি তাড়াতাড়ির জন্য সাইকেল নেই, সেখানে গিয়ে হেঁটে হেঁটে যেতে হয়েছে। তারপরে এসে এই যে এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি।
এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে লোটে মাছ আর করব ডাল, আম দিয়ে ডাল করব। তো এই যে লোটে মাছটা একবারে মাখিয়ে পেঁয়াজ রসুন বেটে দিয়ে বেগুন দিয়ে আর কি এরকমভাবে কড়াইতে করছি লোটে মাছটা। এই যে দুপুরের খাওয়া দাওয়া এদিকে করেছি, এই যে আম দিয়ে ডাল করেছি, আর এদিকে তো লোটে মাছ করেছি তোমাদেরকে আগেই দেখালাম। এদিকে যে মাছ করেছি, এই দুটো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর মা এদিকে যে ভাত বেড়ে দিয়েছে, তো এটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি।
এই যে দুপুরের দিকে ওরা বাড়িতে যাচ্ছিলো, যাওয়ার সময় আমাদের বাড়িতে আসলো যে পিসি পিসি, আমি কে পিসি বলে ডাকছে, ও আমার কাছে পড়তো আর কি। ও এসেছে একটু প্রসাদ দিতে, আমার মাকে প্রসাদ দিল, আমিও খেলাম প্রসাদ দুজন মিলে। তারপরে এই দেখো আমার হাতে কি বলো তো, এটা হচ্ছে বিপত্তারিণী পুজোর মায়ের আর কি এটা আশীর্বাদী একটা ওড়না আর সিঁদুর। এটা আর কি আমার দাদা আমাকে এনে দিয়েছে, দাদাকে দিয়েছে, দাদা যেখানে ডিউটি করে ওখান থেকে আর কি দিয়েছিল। দাদা কাকে দেবে, আমাকে দিয়েছে, বলছে বোন এটা তুই নে।
তো এই যে আমি পেয়েছি, এটা বিপত্তারিণী পুজোটা আগেই আনা ছিল আর কি, তো এটা আজকে তাই দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে কি বলো তো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও বলছি, এটার ভেতর রয়েছে দেখো কি দারুণ একটা শাড়ি। শাড়িটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, কি দারুণ শাড়িটা দেখতে বলো তো। আর শাড়িটা না আমার না, শাড়িটা হচ্ছে আমার মায়ের। দাদা যেখানে কাজ করতো ওখান থেকে আর কি স্যার আর কি দাদাকে গিফট করেছে মায়ের জন্য। তো শাড়িটা কিন্তু আমার অসম্ভব পরিমাণে পছন্দ হয়েছে, খুব সুন্দর শাড়িটা।
মেঘটা জাস্ট একবার দেখো কিরকম মেঘ করেছে, আর বৃষ্টিও কিন্তু হচ্ছে অসম্ভব পরিমাণে। এক্ষুনি যে বৃষ্টি নামলো আর মা আর আমি বাজারে যাচ্ছি। দেখো আকাশটা দেখো, সন্ধ্যা হয়নি কিন্তু মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে গিয়েছে, কি মেঘ করেছে একবার দেখো।
এই যে বাজারে গিয়ে একটু সবজি বাজারে নিলাম, একটু মাছও নিয়েছিলাম, তারপরে চলে গিয়েছিলাম এই যে এই দোকানটা, এখানে গিয়ে একটা জিনিস আর কি নুনের কৌটো কেনার ছিল, ওটাই কিনেছিলাম, ওটা দরকার ছিল, পরে তোমরা দেখো ভিডিওর মধ্যে দেখতে পাবে।
আমি ও বাড়ি থেকে জাস্ট এক্ষুনি আসলাম, এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। তার আগে আমার ঘরে যে কি একটা অবস্থা হয়েছে, আমার মাথা পুরো গরম হয়ে গিয়েছে। কি হয়েছে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে আমার জলের ড্রাম, মানে এটা নিয়ে আজকে ব্যাপার হয়েছে যে জলের ড্রাম, এই দেখো এই ড্রামটা পুরো ফাঁকা। এই ড্রামটা আমি আজকেই সকালবেলা ঢেলেছি, পুরো ফাঁকা এই ড্রামটা। এই যে একটা ড্রাম আমার ঘরে, এটাও ফাঁকা। এবার কি হয়েছে ব্যাপারটা বলছি, এই ড্রামটা ঢালা ছিল, এবার ওই ড্রামটা ফুটো ছিল, পুরো টোটালি সমস্ত জল পড়ে গিয়েছে। মানে আমার বাড়িতে যখন জল দিতে এসেছিল ওই দাদা আমাকে বলেছিল এই ড্রামটা একটু ফুটো আছে। আমি বলেছি দাদা আমাকে জল দিও না, কারণ আমি তো বেশি একটা বাড়িতে থাকি না, তো আমার অনেক লেট হবে জল ঢালতে, তুমি আমাকে ওই জলটা দিও না, আমাকে তুমি অন্য ড্রাম চেঞ্জ করে দাও। তো হয়তো ওনার কাছে জল ছিল না বা কিছু না, উনি আমাকে ওই ড্রামটাই দিয়ে গিয়েছে। এখন আমি ঘরে এসে দেখছি ওই ড্রামটা আমার সকালে ঢালা হয়েছিল, ঘরে এসে দেখছি মানে 20 লিটারের যে ব্যারেলটা টোটালি জল নেই, ওটা পুরো ফাঁকা, মানে কোনো জলই নেই, পুরো 20 লিটার জল কোথায় গিয়েছে, পুরো আমার ঘরে জল পড়ে পুরো থই থই করে ভাসছে। এখন বলো মেজাজটা কীরকম গরম হয়। আমি এখন রান্না করবো না আমি এখন জল পরিষ্কার করবো? এদিকে রান্না বান্না তো বসিয়ে দিয়েছি অলরেডি, আর এদিকে এখন সারা ঘরের অবস্থা দেখো, আমার সারা ঘর পরিষ্কার করতে হবে, টোটালি আমার মাথা পুরো আগুন জ্বলছে, আর কি বলবো তোমাদের আমি। দেখো এই যে এই জায়গাটা পুরো জল পড়ে একদম ভেসে গিয়েছে, এর উপরটা কাগজ ছিল নামিয়ে ফেলেছি, এর নিচে যা যা আছে দেখতেই পাচ্ছ পুরো জলে ভেসে গিয়েছে। এর নিচে দেখো এখান থেকে সারা বাড়ি আমি এসে আমার এই যে আর কি এই নাইটিটা দিয়ে দিয়েছি, এখান থেকে পুরো আমার খাটের তলা হয়ে আমার ও পাশ পুরো ভিজে গিয়েছে, টোটালি আমার সমস্তটা পুরো ভিজে গিয়েছে। মানে সারা ঘরে আমার পুরো জল আর জল, পুরো এক ড্রাম জল, অল্প একটু জল না কিন্তু, এই যে এই ড্রাম এক ড্রাম জল মানে বুঝতেই পারছো অল্প একটু জল না, পুরো সমস্ত জলটা আমার পড়ে গিয়েছে। কিরকম মাথাটা গরম হয় এখন জাস্ট বলো একবার। আর কি বলবো, এই দেখো এই যে এই যে এই যে এই জায়গাটা, এটার উপর আমার ড্রামটা থাকে, জল ড্রামটা থাকে। তো ওখানে আমার আবার কি ছিল বলো, ওখানে কারেন্টের বোর্ড ছিল, ওখানে একটা এমনি বোর্ড ছিল ফ্যান চালানোর জন্য। এটার নিচে এই জায়গাটায় আমার মিক্সচার মেশিনটা ছিল, এখানে ফোনের চার্জার ছিল, মানে টোটালি সমস্ত কিছুতে জল হালকা হালকা ঢুকেছে। মানে আমি তোমাদের কি বলবো, আমি তোমাদের বলে বোঝাতে পারছি না, মানে এত মাথা গরম হচ্ছে আমি কি বলবো। ভাগ্য ভালো যে আমার মিক্সচার মেশিনটা বেশি একটা ভেজেনি, কিন্তু চার্জারটা একটুখানি ভিজে গিয়েছিল, কিন্তু বোর্ডটাও ভেজেনি। মানে কি বলবো, এত মাথা গরম হচ্ছে এখন কি বলবো। আমি এখন রান্না করবো না, আমি এখন ঘর পরিষ্কার করবো। এখন বাজে রাত 10টা, ও আমাকে ফোন করে বললো ওর আসতে একটু লেট হবে, এদিকে কপাল ভালো এখন তাই রান্না বসিয়েছি, এখন যাবো ঘর বাড়ি পরিষ্কার করতে। মানে কি বলবো তোমাদের আমি বলে বোঝাতে পারছি না, আমার কত যে রাগ হচ্ছে আমার।
এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজছি, মাছের ঝোলে আর কি বেগুন দেবো আর কি, তার জন্য দেখো নুন হলুদ ছাড়াই এমনি জাস্ট একটু ভেজে নিচ্ছি বেগুনটা। আর এদিকে এই যে মাছ আর আলু ভেজে রেখে দিয়েছি, এটা দিয়ে আজকে মানে আলু দিয়ে আর বেগুন দিয়ে আর কি ঝোল করবো একটু মাছের। এটা হচ্ছে ভোলা মাছ, ভেজে টেজে নিয়েছি। আর এদিকে মাছের জন্য একটু মশলা করে নেবো, এর ভেতর একটু সর্ষে দিয়েছি, একটু জিরে দিয়েছি, দু কোয়া রসুন, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর একটু আদা দিয়েছি। এটা দিয়ে এখন মিক্সচার করে নেবো আর কি। আর এদিকে যে টমেটোটা রয়েছে, এই টমেটোটাও কেটে নেবো, এটা মাছের জন্য লাগবে। তো এখন যাই একটু মশলাটা করে নিই গিয়ে।
ফ্যানের আবার শোষ আওয়াজ হয়ে গেল, আবার ওইটা লাগাইতে হবে।
আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট, আর ঘর দুয়ারও পুরো গুছিয়ে নিয়েছি। দেখো সারা ঘরে কি করেছি, জল একটুও টানছে না, মানে সারা ঘরে জল জল হয়ে গিয়েছে, জল একদমই টানছে না, কারণ বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মনে হচ্ছে কেমন একটা মেঝে ভিজে ভিজে টাইপের রয়েছে। দেখো এখন আমি কি করেছি তার জন্য। এই দেখো বিশেষ করে বারান্দাটা শুকাচ্ছে না আর কি, তার জন্য এরকম পাতিয়ে দিয়েছি বারান্দায়। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে থালা বাসন যা যা ছিল সমস্তটা মেজে নিয়ে এসেছি, রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে আর কি। এদিকে একবারে বিছানাপত্রও করে নিয়েছি, যেটা যখন করতেই হবে তাহলে একবারে করেই নি, বিছানাপত্রটাও করে নিয়েছি। আর এদিকেও বাড়িতে এসে এখন ঠাকুরকে একটু ধূপ দিয়ে দেবে, দিয়ে তারপর ঠাকুর ঘরটা আটকে দেবে। আমি আজকে আর ধরলাম না, ওই দিয়ে দেবে এখন ঠাকুরকে একটু পুজো। এদিকে তো আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট, এখন জাস্ট ঠাকুরকে একটু পুজোটা দেবে, তারপরে খাওয়া দাওয়া করবো। এখন কটা বাজে বলো তো? এখন 12:30 বাজে। মানে আমার টোটালি এই কাজকর্ম করতে করতে, সারা ঘরে জল পরিষ্কার করতে করতে আমার পুরো দিন আজকে চলে গিয়েছে। এখন রাত 12:30টার মতন বাজে, দেখি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে একটু ফ্রেশ হবো, তারপরে পড়বো ঘুমিয়ে। অনেক রাত হয়ে গেছে, আর বেশি লেট করবো না, এখন ও পুজোটা দেওয়া হলেই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো আর কি। এই যে এদিকে রান্না করেছি, যে শাক ভেজেছি, আর এদিকে যে মাছের ঝোল করেছি, এটাই আজকে রান্না বান্না করেছি, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে।